গুড মর্নিং ফ্রেন্ডস, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, গতকালকে থ্রি নাইন টু নাইন নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটা খুব সংক্ষেপে বলেছিলাম, রাস্তায় ছিলাম। আজকে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, অবশ্যই কিন্তু তোমরা উপকৃত হবে। আর দু হাজার বাইশের জন্য গুড নিউজ আছে, এটা আমি গতকালকে ভিডিওতেও বলেছি, আজকে বিস্তারিত বলবো। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে তোমাদেরকে আবারও রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কোনো রকম কোয়ারিজ থাকলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কমেন্টে কোশ্চেন করতে পারো। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। গতকালকে যখন আমি ভিডিওটা আপলোড করি এবং থ্রি নাইন টু নাইন নিয়ে খুব কম বলেছি, থ্রি নাইন টু নাইন মামলা নিয়ে আমি বেশি বলেছি দু হাজার বাইশের প্রফিট নিয়ে। এখন এটা অনেকেরই সমস্যা হয়ে গেছে দু হাজার বাইশের প্রফিট নিয়ে বলা। আমি জানি না তারা দু হাজার বাইশ TET PASS কি বা অন্য কোনো থ্রি নাইন টু নাইনের পক্ষে, আমি জানি না, তারা উল্টো পাল্টা কমেন্ট করছে, সেটা অসুবিধা নেই, তার ব্যক্তিগত ব্যাপার কে কী কমেন্ট করবে। এখন বিষয় হলো, আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে মনে হয়েছে দু হাজার বাইশের কিন্তু এই থ্রি নাইন টু নাইন থেকে প্রফিট হয়েছে, সেটাই আমি আলোচনা করেছি, আজকে আমি সেটাই আলোচনা করব। দেখো প্রফিটটা কোথা থেকে বলছি আমি, প্রথমে আমি সুপ্রিম কোর্টের জাজমেন্টটা একটুখানি যদি দেখি, সেখানে বলা হয়েছে যে থ্রি নাইন টু নাইনের প্যানেল, এই থ্রি নাইন টু নাইন থেকে কাউকে আর নতুন করে চাকরি দেওয়া হচ্ছে না, মানে ওই ভ্যাকান্সিতে চাকরি দেওয়া হচ্ছে না, সে পিটিশনার হোক বা অন্য কোনো ক্যান্ডিডেট হোক, কাউকে আর চাকরি দেওয়া হবে না। এটা কিন্তু সুপ্রিম কোর্ট টোটালি বলে দিয়েছে। এবার কি বলেছে সুপ্রিম কোর্ট, তার সাথে যুক্তি কি দেখেছে, যুক্তি দেখেছে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ সাড়ে ষোলো হাজার যে প্যানেল, সেই প্যানেলটা এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ার প্যানেল আর নতুন করে কোনো নিয়োগ দেওয়া সম্ভব না, এটাই কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। এখন তোমরা বারবার বলছো যে এই থ্রি নাইন টু নাইন সিটটা ক্যারি ফরওয়ার্ড হয়ে গেছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিতে। আমি বলি কোথা থেকে, সুপ্রিম কোর্ট তো কোনোভাবে বললো না যে থ্রি নাইন টু নাইন সিটটা ক্যারি ফরওয়ার্ড আছে, এটা প্রমাণিত। থ্রি নাইন টু নাইন সিটটা ক্যারি ফরওয়ার্ড হয়নি, এটা কিন্তু প্রমাণিত। কেন? যদি এটা প্রমাণিত না হতো, ক্যারি ফরওয়ার্ড হয়ে গেলে তাহলে জাজমেন্টটা এরকম আসতো, যেহেতু থ্রি নাইন টু নাইন সিটটা ক্যারি ফরওয়ার্ড হয়ে গেছে তার জন্য হচ্ছে থ্রি নাইন টু নাইনে যারা চাকরি করবেন আপিল করেছিলেন দু হাজার চোদ্দোর ক্যান্ডিডেট, তাদের চাকরি দেওয়া সম্ভব না, এরকম জাজমেন্ট আসতো। কিন্তু থ্রি নাইন টু নাইনটা ক্যারি ফরওয়ার্ড হয়নি বলে জাজমেন্টটা এরকম এসছে যে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তাই আমরা নিয়োগ দিতে পারবো না। তার মানে প্যানেল এক্সপায়ার না হলে থ্রি নাইন টু নাইনে কিন্তু নিয়োগ দিত সুপ্রিম কোর্ট, এটা তো পরিষ্কার। তাহলে কি বোঝা যাচ্ছে থ্রি নাইন টু নাইন সিটটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়নি, তোমাদেরকে বোঝাতে পারলাম। তার মানে এই থ্রি নাইন টু নাইন সিটটা কোথায় যাবে? সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশও দেয় পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় এই থ্রি নাইন টু নাইন সিটটাকে আরও বেশি সিট নিয়ে নিয়োগ করতে হবে, এটা কিন্তু বলে দিয়েছে। এখন তোমরা মানো আর না মানো, এটা তো বাস্তব। এখন তারপরেও আমি বলি, কলকাতা অনলাইন পোর্টালের যে ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু এই আমি যেটা বলছি সেটাই কিন্তু বলা হয়েছে। তার পরবর্তীতে আমি দেখেছি দু হাজার সতেরোর অন্যতম মুখ হচ্ছে সলিলদা, সলিলদার একটা ভয়েস আমি শুনেছি, সেখানেও কিন্তু তিনিও তাই বলেছেন যে আগামী রিক্রুটমেন্টে আরও বেশি ভ্যাকান্সি নিয়ে বেকারদের সমস্যা সমাধান করা যেতে পারে। তো এরকম কিন্তু একটা হতে যাচ্ছে। এখন তুমি মানো না মানো, এটা আমার বিশ্লেষণ, তোমাদের বিশ্লেষণ তোমার মতো হতেই পারে। তবে এটা বলি যে পর্ষদ হয়তো বলতে চাইবে যে আমরা ক্যারি ফরওয়ার্ড করে দিয়েছি, তো দু হাজার বাইশ তো আর হাত গুটিয়ে বসে থাকবে না। দু হাজার বাইশ TET PASS যারা আছে তারা তো বলবে যে সুপ্রিম কোর্টের অর্ডার দেখে তোমরা তো প্রেশার ক্রিয়েট করবে এবং চার হাজার সিট তোমরা কিন্তু আদায় করে নিতে পারবে। তো এইটুকুই ভিডিওতে বলতে চাইছিলাম। তোমরা অনেকে অনেক কথা বলছিলে, তা আমি এটুকু বললাম, এবার এই যুক্তিতে তোমরা কমেন্ট করতে পারো। তো চলো ভিডিওটা শেষ করি। Thank you.